আমি প্রথম দিন থেকেই বলেছি আমি প্রথম দিন থেকে বলেছি কথা যে দেখুন অপরিজিতা বিল আনার প্রয়োজনটা কেন এটাই আমাদেরকে বলা হল না বাংলা মানুষ জানে না কেন হঠাৎ করে অপরিজিতা বিল আনা হলো ভারতবর্ষের যে আইন আছে সেই আইনে কঠোরতম সাজার ব্যবস্থা আছে ভারতবর্ষের পক্সো আইন ভারতবর্ষের ক্রিমিনাল যে ল তাতে কিন্তু এই কঠোর সাজার ব্যবস্থা আছে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার বিক্ষুব্ধ মানুষকে যারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ করছে শুধুমাত্র জুনিয়র ডাক্তারই নয় বাংলার সাধারণ মানুষ যারা মনে মনে এই আরজিকর কাণ্ডের যে নৃশংসতা যে অপরাধের যে মাত্রা সেটাকে মেনে নিতে পারেনি সেটা মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন প্রথমে তিনি চেষ্টা করেছিলেন ভয় ভীতি দেখিয়ে ঠান্ডা করতে মস্তাল লাগিয়ে ভাঙচুর করে এ ভয় দেখিয়ে আমি শান্ত মানে এটা নয় যে আমি অশান্ত হতে পারি না মিছিল করে সব কিছু করে তিনি চেষ্টা করেছেন কেউ যেন আমাকে মনে না করে যে আমি সব শান্ত গেছি আমি ফোঁস করতে পারি ফোঁস করা শেখাতেও পারি সব কিছু করার পর তিনি যখন দেখছেন কোনো টোটকাতে কাজ হচ্ছে না তখন অপরিচিতা বিল নামক একটা বিল এনে আরেকটা তিনি টোটকার অ্যাপ্লাই করলেন এই রকমের বিল এর আগে মহারাষ্ট্রে এসেছে অন্ধ্রপ্রদেশে এসেছে এটা কোনো নতুন কিছু নয় এটা নতুন কিছু নয় কিন্তু হঠাৎ করে আরজিকর কাণ্ডের পর তারা কেন মনে হলো এর আগে কি পশ্চিমবঙ্গে নৃশংস খুন ধর্ষণ হয়নি ধর্ষণ এবং নৃশংস খুনের ঘটনা এটা তো প্রথম নয় কিন্তু এই প্রথম সারা বাংলা জুড়ে যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে তাতে দিশে হারা হয়ে মমতা ব্যানার্জি প্রলেপ দেওয়ার চেষ্টা করছে মানুষের মনে যে ক্ষত তৈরি হয়েছে তাতে প্রলেপ দেওয়ার চেষ্টা করছে দেখুন আরেকটা কথা আমি এই পরিপ্রেক্ষিতে বলতে চাই যদি কেন্দ্রের আইন থাকার পরেও কেন্দ্রের আইন অনুযায়ী ফাঁসির ব্যবস্থা থাকার পরেও মমতা ব্যানার্জির মনে হলো নতুন আইন আনা দরকার তাহলে সিবিআই তদন্ত চলা অবস্থাতেও কেন মমতা ব্যানার্জির মনে হচ্ছে না যে আমার পুলিশ তদন্ত করে আসল অপরাধীদের গ্রেপ্তার করুক তার দলের তরফ থেকে এখন সিবিআইকে সমস্ত ব্যর্থতার মালিক করা হবে সেই প্রক্রিয়া শুরু হয়েছে যেদিন থেকে সিবিআই তদন্ত কোর্টে যা নির্দেশে হচ্ছে সেদিন আমি এই কথাটা বলেছিলাম দিদি এবার সব ছেলে সিবিআই ঘাড়ে পড়বে আজ না হয় কাল তা আমার বক্তব্য কেন্দ্রের আইন থাকা সত্ত্বেও যখন রাজ্য কঠোর আইন আনার জন্য বিধানসভায় আইন পাস করে বাংলার কোনো মানুষের মতামত না নিয়ে তখন সিবিআই তদন্ত হওয়া সত্ত্বেও কেন বাংলার মুখ্যমন্ত্রী তার বিশ্ববিখ্যাত পুলিশ কলকাতা পুলিশকে দিয়ে বা পশ্চিমবঙ্গের পুলিশকে দিয়ে কেন আলাদা করে তদন্ত করে অপরাধীদের চিহ্নিত করতে পারছে না এটা আমার প্রশ্ন দোষারোপের পালা দিয়ে লাভ নেই ডাক্তাররা আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা নিরুপায় হয়ে আপনি তাদের সঙ্গে সাধারণ মানুষের সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করছেন অনেক রুগীর অসুবিধা হচ্ছে নিশ্চয় হচ্ছে কিন্তু তারা প্রাণ পরে চেষ্টা করছে পরিষেবা দেওয়ার কিন্তু আপনি কি করছেন স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় সেই সমস্ত আন্দোলনকারী ডাক্তারের সঙ্গে একবার বসে তাদের মনের দুঃখ যন্ত্রণা প্রতিবাদের কাহিনী কি জানতে চেয়েছেন আজকে তারা আন্দোলন করছে শখে নয় তারা আন্দোলন করছে এই বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করার জন্য যে স্বাস্থ্য ব্যবস্থা আপনি এবং আপনার দালালরা ভেঙে তছনছ করে দিয়েছে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করতে চাইছে আজকের ডাক্তারদের আন্দোলন কোনো জিনিসকে রক্ষা করতে গেলে সর্বস্তরের মানুষের সহযোগিতা দরকার তাই সর্বস্তরের মানুষ তাদেরকে সহযোগিতা করছে তাদেরকে নানাভাবে প্ররোচিত করে সাধারণ মানুষের সঙ্গে তাদের দূরত্ব এবং দুষ্কনি বানানোর চেষ্টা করা হচ্ছে শত্রুতা করার চেষ্টা করা হচ্ছে আজকের ডাক্তারদের আন্দোলনের কারণ কি জানার চেষ্টা করা হচ্ছে না আজকে ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী নিজে এসে তাদের নিরাপত্তার জন্য কোনো গ্যারান্টি দিতে পারছে না সিআই সিআইএসএফকে নিয়ে আসা হয়েছে তাদেরকে অসহযোগ অসহযোগিতা করা হচ্ছে প্রথমে ডাক্তারদেরকে ট্রান্সফার করিয়ে ভয় দেখানো হলো কেন এগুলো আজকে সেই ডাক্তারদের আন্দোলন তাই এই এই আন্দোলনকে বাঁচিয়ে রাখা এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও বেশি শক্তিশালী করার জন্য স্বাস্থ্য ব্যবস্থা যেন বাংলার মানুষের অত্যাচারের কারণ না হয়ে ওঠে স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে যাতে বাংলার মানুষ প্রকৃত পরিষেবা পায় তার জন্য এই আন্দোলন তারা করছে আজকে বাংলার মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী বটে তার কি দায়িত্বের মধ্যে ছিল না তার কি দায়িত্বের মধ্যে ছিল না এই সমস্ত আন্দোলনকে ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসে তাদের মতামত শুনে তাদেরকে ভরসা দেওয়া সান্ত্বনা দেওয়া যোগ্য ব্যবস্থা করা তার কি দায়িত্ব ছিল না বলুন কোন গণতন্ত্রে বাস করছি আমরা করতে পারে মুখ্যমন্ত্রী বাংলা আরও কিছু নিদান দেবে আরও কিছু পথ্য দেবে স্বাস্থ্যমন্ত্রী আরো কিছু প্রেসক্রিপশন করবে দমাতে পারছে না থামাতে পারছে না দিশে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কখনো ভাবতেও পারেননি যে এ বাংলায় এরকম কখনো স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন হতে পারে এটা তার স্বপ্নের বাইরে ছিল কল্পনার অতীত ছিল তাই এই মুহূর্তে বাংলার মুখ্যমন্ত্রী দিশে আরা সামলানোর চেষ্টা করছেন কিন্তু বাংলার মানুষের মধ্যে যে খত তৈরি হল বাংলার মানুষের অন্তরে যে ক্ষত তিনি তৈরি করলেন এই ধর্ষণ এবং খুলে ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে পুলিশকে লাগালেন পার্টিকে লাগালেন নিজে উদ্যোগ নিলেন সমস্ত তথ্যকে লোপাট করে দেওয়ার সমস্ত ল তথ্যকে এদিক ওদিক করে দিয়ে প্রমাণকে নষ্ট করে দিয়ে প্রমাণকে লোপাট করে দিয়ে ধর্ষকদের বাঁচানোর যে চেষ্টা পশ্চিমবঙ্গ সরকার তার পুলিশ তার প্রশাসন করেছে এই ক্ষত বাংলার মানুষের মন থেকে কখনো দূরীভূত হবে না আমরা এই আর্জিগর কাণ্ডের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে বহরমপুরে আমরা মহামিছিলের ডাক দিয়েছি কারণ আমরা মনে করছি যে নাগরিকরা যে আন্দোলন করছে করুক কিন্তু রাজনৈতিক দল হিসাবে আমরাও আমাদের দায়িত্বে নিয়ে যেতে পারি না তাই এর আগে কলকাতায় করেছি এবার বহরমপুরে করব তারপরে শিউড়িতে করব তারপরে শিলিগুড়িতে করব তারপরে পশ্চিম মেদিনীপুরে করব পরপর পরপর আমরা এরকম করতে থাকবো